হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও সরিও সরতে অক্টোপাস শরতে অক্টোপাস সরতে অলি সরতে অলি সরতে অর্শ শর্ত অর্শ শরীয় শরতে অসীতে অজগর অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরে সরে সরেতে আপেল সরে আপেল সরেতে আঙ্গুর সরে আঙ্গুর সরেতে আনার সরে আনারস সাড়ে আটটি আনারস সাড়ে আটটি আনারস সরেতে আম সরে আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসই রসইতে ইদ রসইতে ইট রসইতে ইলিশ রসইতে ইলিশ রসোতে ইবাদত রসইতে ইবাদত রসইতে ইদু রসইতে ইদু ইদু ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয় মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ই দীর্ঘইতে ইদ দীর্ঘইতে ঈদগাহ দীর্ঘইতে দীর্ঘইতে দীর্ঘা দীর্ঘইতে দীর্ঘ দীর্ঘ পাখি আকাশে উড়ে ঈগল পাখি আকাশে উড়ে রস রসৌতে উকিল রশতে উকিল রসৌতে উট পাখি রসতে উট পাখি রসৌতে উট রশতে উট উট চলেছে মরুর দেশে উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্ধ দীর্ঘতে উর্ধ দীর্ঘতে উন্নয় দীর্ঘতে উনমা দীর্ঘতে ঊষা দীর্ঘতে উষা উষা উঠে রোদ সকালে উষা উঠে রোজ সকালে রি ঋণ ঋতে ঋণ রীতে ঋণ রীতে ঋতু রীতে ঋতু রীতে ঋষ রীতে ঋষ ঋষি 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 মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একতা এতে এতে এলাচ এতে এলাচ এতে এক তারা এতে এক তারা এতে এক গাড়ি এতে এক গাড়ি এক গাড়ি খুব ছুটেছে এক গাড়ি খুব ছুটেছে ওই ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাব ওইতে ঐরাব ওই চলে ধীরে ধীরে চলে ধীরে ধীরে ও ও ওতে ওজন ওতে ওজন ওতে ওঝা ওতে ওঝা ওতে ওরনা ওতে ওড়না ওতে ওল ওতে ওল ওল হয় মাটির তলে ওল হয় মাটির তলে ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে ওতে ঔপনাশি ওতে ঔপনাশি ওতে ঔধার্য ওতে ঔধার্য ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধালয় ওতে ঔষধালয় ঔষধ কিনতে ঔষধালয় যায় ঔষধ কিনতে ঔষধালয় যায় বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কল কতে কল কল থেকে পানি পরে কল থেকে পানি খ পরে খোকা খতে খোকা খোকা খুশি দুধ পেলে খোকা খুশি দুধ পেলে গ গ গতি গাড়ি কতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যায় গাড়ি নিয়ে ঘুরতে যায় ঘ ঘ ঘতে ঘুম ঘতে ঘুম ঘুম থেকে উঠে স্কুলে যায় ঘুম থেকে উঠে স্কুলে যায় উম উম উমতে রং উমতে রং রং ধনুর সাতটি রং রং ধনুর সাতটি রং চ চ চতে চিটাবা চতে চিটাবা কিতাবাগের সরু ঠাক কিতাবাগের সরু ঠাক ছ ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লেচ নারে। ছাগল ছানা লেচ নারে। বর্গের জ বর্গের জতে জিরা জতে জিরা জিরা লম্বা গলা জিরা লম্বা গলা ঝ ঝতে ঝিনুক ছতে ঝিনু ঝিনুক থেকে মুক্তা মিলে ঝিনুক হতে মুক্তা মিলে ইয় ইও। ইতে মিউ ইহতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে ট টতে টমেটো তো টতে টমেটো তো টমেটো তো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠ ঠতে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ট ততে ডিম ততে ডিম ডিম খেলে বারে ব ডিম খেলে ধ ধ ধতে ঢাকনা ধতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার থাকি ঢাকনা দিয়ে খাবার থাকি মধ্যাহ্ন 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 হরি মধ্যাহ্নতে হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ততে তরমুজ ততে তরমুজ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থ থ থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দতে দুধ দতে দুধ দুধে অনেক পুষ্টি আছে দুধে অনেক পুষ্টি আছে ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখির লম্বা ঠোঁট টন্টন নতে নৌকা টন্টন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প পতি প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফতে ফল ফতে খেলে বারে বল ফল খেলে বারে বলতে বই পতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি পে ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্জ অন্তর্জাত জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকার দাও নিয়মিত জাকাত দাও বয়সূন্য র বৈষ্ণ রথের রাজহাট বৈষ্ণ রথে রাজহাট রাজহাস্টির গলা সরু রাজহাস্তির গলা সরু ল ল লতি লাতি লতে লাটি লাটিম ঘুরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে কালিবর্ষ কালিবর্ষ কালিবর্ষতে শাপলা ফুল কালিবর্ষতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন সতে দেখে ভয় হয় সার দেখে ভয় হয় প্রাণী সাপ একটি হিংস্র প্রাণী হতী হাঁস সতে হাঁস হাঁস ডাকে প্যাক প্যাক হাস দাকে প্যাক প্যাক কেয়তে ক্ষমা খিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ জয় শুন রূন্য শূন্য তে গাড়ি দর্শন গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মালানী ঢয় রয় শূন্য রয় শুন রতে আষাঢ় ধর্ষণ রাতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অন্তস্তীয় অন্তস্থীয় অতি আয়না অন্ত আয়না আয় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত খন্ডে মৎস্য খন্ডে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুসর অনুস্বর চিংড়ি অনুসর চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরেও স্বরেও শরতে অক্টোপাস শরতে অক্টোপাস শরতে অলি শরতে অলি শরতে অর্শ শরতে অর্শ শরতে অসি শরতে অসি শরতে অজগর শরতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে শরিয়া শরিয়া শরিয়াতে আপেল শরিয়াতে আপেল শরিয়াতে আঙ্গুর শরিয়াতে আঙ্গুর শরিয়াতে আনার শরিয়াতে আনারস সাড়ে আটটি আনারস সাড়ে আটটে আনারস সরেতে আম আম আমি আমি খাবো পেরে আমি আমি খাবো পেরে রসই রসই রসইতে ঈদ রসইতে ইট রসইতে ইলিশ রশইতে ইলিশ রসইতে ইবাদত রসইতে ইবাদত রসইতে ইঁদুর রশইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইদ দীর্ঘইতে ঈদগা দীর্ঘইতে ঈদগা দীর্ঘইতে ঈশা দীর্ঘইতে দীর্ঘ দীর্ঘ পাখি আকাশে উড়ে ঈগল পাখি আকাশে উড়ে রস রসৌতে উকিল রশতে উকিল রসৌতে উট পাখি রসতে উট পাখি উট উতে উট উট চলেছে মরুর দেশে উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্ধ্ব দীর্ঘতে উদ্ধ দীর্ঘতে উনাম দীর্ঘতে উন্ন দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোজ সকালে উষা উঠে রোদ সকালে ঋণ ঋণ রীতে ঋণ রীতে ঋণ রীতে ঋতু রীতে ঋতু রীতে ঋষ রীতে ঋষ ঋষি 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 মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একতা এতে এলাচ এতে এলাচ এতে এক এতে একতারা এতে একটা গাড়ি এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ঐতে ঐরাব ওইতে ঐরাব ওই চলে ধীরে ধীরে ওই চলে ধীরে ধীরে ও ও ওতে ওজন ওতে ওজন ওতে ওঝা ওতে ওঝা ওতে ওড়না ওতে ওড়না ওতে ওল ওতে ওল ওল হয় মাটির তলে ওল হয় মাটির তলে ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে ওতে তে ঔপন্যাসিক ঔতে ওতে ঔ ওতে অধার্য ও তে ঔষধি ওতে ঔষধি ঔ ঔষধালয় ও ঔষধ কিনতে ঔষধালয় যায় ঔষধ কিনতে ঔষধ যায় বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক কা কতে কল কতে কল কল থেকে পানি পড়ে কল থেকে পানি পড়ে খ খ খতে খোকা খতে খোকা খোকা খুশি দুধ পেলে খোকা খুশি দুধ পেলে গ গ গতে গাড়ি গতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যায় গাড়ি নিয়ে ঘুরতে যায় ঘ ঘ ঘতে ঘুম ঘতে ঘুম ঘুম থেকে উঠে স্কুলে যায় ঘুম থেকে উঠে স্কুলে যায় উম উম ও রং উম ও রং রং ধনুর সাতটি রং রং ধনুর সাতটি রং চ চ চতে চিতাবা চতে চিতাবা কিতাবাগের সরু ঠ্যাং কিতাবাগের সরু ঠাক ছ ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লেচ নাড়ে ছাগল ছানা লেচ নাড়ে বর্গের জোরগের জর্গের জতে জিরা জতে জিরা জিরাফে লম্বা গলা জিরা ফেল লম্বা গলা ঝ ঝিনু ছতে ঝিনু ঝিনুক থেকে মুক্তা মিলে ঝিনুক হতে মুক্তা মিলে ইয় ইও। ইহতে মিউ মিউ। শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠ ঠতে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ট ততে ডিম ততে ডিম ডিম খেলে বারে ডিম খেলে বারে ধ ধতে ঢাকনা ধতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন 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 হরি মধ্যাহ্নতে হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত তে তরমুজ ততে তরমুজ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থ থতে থালা থালা ভরা আছে মিঠাই খালা ভরা আছে মিঠাই দতে দুধ দতে দুধ দুধে অনেক পুষ্টি আছে দুধে অনেক পুষ্টি আছে ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখির লম্বা ঠোঁট টন্টন্ন টন্টন্ ট নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প পতি প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফতে ফল ফতে খেলে বারে বল ফল খেলে বারে বলতে বই পতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি পে ম ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও র বয় শূন্য র বৈষণ্য রথের রাজহাট বৈষণ্য রথে রাজহাট রাজহাস্টির গলা সরু রাজহাষ্টির গলা সরু ল ল লতি লাটি লতে লাটি লাটিম ঘুরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে কালিবর্ষ কালিবর্ষ কালিবর্ষতে শাপলা ফুল কালিবর্ষতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যান্ন শ মধ্যান্ন শ মধ্যান্ন সতে সার মধ্যান্ন সতে সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় প্রাণী সাপ একটি হিংস্র প্রাণী হতী হাঁস সতে হাঁস হাঁস ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে প্যাক ক্ষমা ক্ষেত্রে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ জয় শুন্য রথ এ গাড়ি ধর্ষণ রথ গাড়ি গাড়ি করে মালানি গাড়ি করে মালানি ঢয় শুন রূন্য রয় শূন্য রতে আষাঢ় ধর্ষণ রথ আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অ অন্তস্থীয় অতি আয়না অন্ত অয়না আয় আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডুত্ব খন্ডত্ব খণ্ডত্ব অতি মৎস্য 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 থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুসর তে চিংড়ি অনুসর তে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ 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 দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে বিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তাহলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আন প্রেস করো তে করে নতুন নতুন ভিডিও গুলো পেয়ে যাবেন সবার আগে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ